আজকে এই ভিডিওর মধ্যে দেখাতে চলেছি কবুতরের সহজ পদ্ধতিতে কবুতরের কৃমির ওষুধ।
কবুতরের কৃমির ওষুধ করার জন্য এখানে আমি
বহুত নিপাতা এনেছি, আর আজকে আমাকে সাহায্য করবে পবিত্র,
<laughs> প্লাস জ্বালছে, সাহায্য করবে। আস্তে আস্তে চেনা হচ্ছে, পবিত্র এখন চিনছে, আমি ভিডিও করছি। এগুলো সব চেনা হইলো, আর এগুলো বাকি আছে চিনতে এখন পাতাগুলো, ঠিক আছে? আস্তে আস্তে চিন দিচ্ছি সব পাতাগুলো দেখা।
এখানে আমি নিয়ে নিয়েছি একশো গ্রাম মতন কালো জিরে আর একশো গ্রাম মতন কাঁচা হলুদ। যত্ন সহকারে নিম পাতাগুলো ধুয়ে ভালোভাবে আমি ঝুলায় ভরে নিচ্ছি জলটা শুকোনোর জন্য। কেন আমি এত ভালোভাবে ধুচ্ছি নিম পাতাগুলো? নিম পাতার মধ্যে অনেক রকম ব্যাকটেরিয়া থাকে, যেরকম মাকড়সা থাকে ছোট ছোট, আবার ধুলো থাকে, তাই জন্য আমি ভালোভাবে নিম পাতাগুলো ধুয়ে নিয়েছি। আর একটা কথা অবশ্যই তোমাদেরকে জানানো দরকার, নিম পাতাগুলো যখন গ্রাইন্ডার মেশিনে পেশাই করতে দেবে তখন নিম পাতাগুলো একটু কাঁচি দিয়ে ছোট ছোট পিস করে কেটে দেবে, তার সাথে অল্প পরিমাণে জল দিতে হবে, না হলে ভালোভাবে নিম পাতাগুলো পেশাই হতে চাইবে না। এখানে দেখতে পাচ্ছ আমি কাঁচা হলুদগুলো পিস পিস করে দিয়েছি আর ওর সাথে অ্যাড করেছি কাঁচা রসুন, তার সাথে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেগুলো আমি আগে ভালোভাবে ধুয়ে নিয়েছি, একসাথে গ্রাইন্ডার করতে দিয়ে দিয়েছি, পেশাই করতে দিয়ে দিয়েছি। কীরকম একটা আনকমন কালার এসছে এইগুলো, নিম পাতাটা একেবারে গাঢ় হয়ে গেছে সবুজ।
ভালোভাবে হাতটা ধুতে হবে, না হলে কিছু খেতে পারবো না, সর্বক্ষণ সব তেতো তেতো লাগবে। আর আমার এই ওদের কৃমির ওষুধ এখানে তৈরি করতে দিয়েছে, কেন রোদে শুকোতে দিয়েছে কিছুক্ষণের জন্য, রোদে শুকোতে দিয়েছে। হাতটা বিশাল তেতো লাগছে, কিছু খেতে পারবো না, ভালো করে হাতটা ধুতে হবে।
নিম পাতার মিক্সিংগুলো একটু রোদে শুকোতে দিয়েছি, না হলে গোল গোল করা হবে না। যেহেতু একটু জল অ্যাড করেছিলাম তাই জন্য গোল গোল করা হবে না, একটু জল জলে আছে, তাই জন্য রোদে ভালোভাবে শুকোতে দিয়েছে, একটু মেলে দিয়েছে রোদে ভালোভাবে।
আমি সর্বক্ষণ চাই কম খরচের মধ্যে কবুতরকে ভালোভাবে সুস্থ রাখতে, তাই জন্য আমি তোমাদেরকে টাকা খরচ করতে খুবই কম বলি।
শুধুমাত্র নিজেকে একটু খাটতে হবে, তাহলেই সহজ পদ্ধতিতে কবুতরের কৃমির ওষুধ হয়ে যাবে।
কবুতরে কৃমির ওষুধ মেডিসিনের মাধ্যমে দেওয়া যাবে, ওষুধ কিনতে পাওয়া যাবে, কিন্তু সেই ওষুধ দিলে যেরকম কবুতরের পেটে কৃমি মরে যাবে সেরকম কবুতর অনেকটা ক্ষতি হবে। তাই জন্য নিয়ে চলে এসেছি সহজ পদ্ধতিতে কবুতরের কৃমির ওষুধ। তোমরা জাস্ট একবার দেখে নাও কবুতরের কৃমির ওষুধে কি কি অ্যাড করেছি।
কবুতরের জন্য যে কৃমির ওষুধগুলো বানিয়েছি, কৃমির ওষুধগুলো সেগুলো প্রায় শুকিয়ে গেছে। আজকে এগুলো বানাতে খুবই বিরক্ত লাগছিল, ছোট ছোট বড়ি করতে খুবই বিরক্ত লাগছে, কিন্তু কিছু করার নেই। কবুতর সুস্থ ভালো রাখতে গেলে এসব তো বানাতেই হবে না, তাই জন্য কত কষ্ট করে এসব বানালাম। জোগাড় জান্তি করা কষ্ট নয়, কিন্তু এসব ছোট ছোট এই বড়ি বড়ি করাগুলো খুবই খাটনি, মানে খুবই কষ্ট, খুব ধৈর্যর ব্যাপার। অনেকক্ষণ ধৈর্য ধরে এসব গোল গোল বড়ি বড়ি করতে হচ্ছিল, খুবই বিরক্ত লাগছিল। কিন্তু এখন দেখতে খুবই ভালো লাগছে, এখন বড়ি টাইপের হয়ে গেছে তো, এগুলো কবুতরকে খাওয়ানো যাবে ভালোভাবে।